এইগুলো দেওয়া হতো, তারপরে জলের উপরে সেগুলো ভেসে যেত, তারপরে রাম সেতু তৈরি হলো।
হ্যাঁ, মানে রাম রাম লিখে দেওয়ার পরে ভেসে যেত পাথরগুলো। হনুমানজি এবং হনুমানজির সেনারা যে পাথর দিচ্ছিল ওই ওই সিনারিটাই তৈরি করেছে না হনুমানজি। জয় সীতারাম।
জয় শ্রী সীতারাম।
কি নাম তোমার?
মনোজিৎ মাহাতো।
আজকে কি দেখাবে আমাদের?
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। আমি একটি বালাজির ছবি এঁকে দেখাবো,
বালাজির ছবি। বালাজির ছবি কি দেখে আঁকবে না বিনা দেখে আঁকবে?
দেখে
দেখে আঁকবে। কত সময় লাগবে?
অনেকটা সময় লাগবে।
অনেকটা সময় লাগবে।
হ্যাঁ
ঠিক আছে, এই খাতায় লিখবে না? খাতায় এঁকে দেখাবে?
হ্যাঁ, বালাজি।
মানে বাল্যকালে বালাজির। এবং এই যে পাথর হাতে আছে, এই পাথর হাতে এটা কোন সময় ছিল? রামায়ণে কোন সময় পাথর হাতে ছিল এটা?
রাবণ যখন সীতাকে অপহরণ করে নিয়ে নিয়ে গিয়েছিল, তখন রাম রাম সেতু যখন তৈরি হয়েছিল সীতাকে আনবার জন্য, সব পাথরে রাম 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 লিখে লিখে ওই ওইগুলো দেওয়া হতো, তারপরে জলের উপরে সেগুলো ভেসে যেত, তারপরে রাম সেতু তৈরি হলো।
হুম হুম হ্যাঁ, মানে রাম রাম লিখে দেওয়ার পরে ভেসে যেত পাথরগুলো। হনুমানজি এবং হনুমানজির সেনারা যে পাথর দিচ্ছিল ওই ওই সিনারিটাই তৈরি করেছে না হনুমানজির ছবি।
হ্যাঁ,
আচ্ছা, আর উপরে কি লিখেছো এটা?
শ্রী বাগেশ্বর ধাম কা বালাজি।
শ্রী বাগেশ্বর ধাম কা বালাজি। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মনোজিৎ মাহাতো।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
ক্লাস থ্রিতে। আচ্ছা, বাগেশ্বর ধাম গিয়েছো?
হ্যাঁ,
কতবার গিয়েছো?
তিনবার।
তিনবার বাগেশ্বর ধাম গিয়েছো। বালাজি মহারাজের দর্শন করেছো?
বালাজি মহারাজের যে দর্শন করেছো, কবার দর্শন করেছো?
অনেকবার।
অনেকবার করেছো। আর নেক্সট কবে যাবে
কে জানে, জানি না।
জানা নেই?
শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।